কোলাকুলি করেন, এই তো এই সিনগুলো তো দেখতে সুন্দর, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, সবাই বলে ঈদ মুবারক, ঈদ মুবারক। সাইডে চলে আসছে, ঈদ মুবারক, ঈদ মুবারক। কোলাকুলি কর, কোলাকুলি, কোলাকুলি, আরে কোলাকুলি, ফটো তুলবেন না। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। কি খবর? ও মাই গড, এটা কে? চেনা চেনা পরিচয়। কেমন আছো? কি খবর সবাই? হ্যালো, কি আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদ মুবারক। ভিডিও ব্লগের। আসসালামু আলাইকুম, আমি Bakul from Saint Petersburg, Florida থেকে বলছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমাদের পরিবারের পক্ষ থেকে আমার ভিউয়ার্স যারা আছে সারা বিশ্বে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ঈদ উল ফিতরে আমাদের পরিবারকে নিয়ে আমরা বিভিন্ন বন্ধু বান্ধবের বাসায় যাব, সামাই খাবো, পায়েস খাবো, আরও অনেক কিছু। সবার সাথে ঈদের কোলাকুলি, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের আজকের এই দিনটা অবশ্যই অনেক ভালো দিন, কারণ তারা সালামির আশায় বসে আছে সকাল থেকে। তাহলে আসুন ছোটোখাটো একটা ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। টিল then, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। বসে সকালে কিছু আয়োজন, নামাজ থেকে আসার পর আমরা ফ্যামিলি রিলেটিভ যারা আছে একটু সময় পায়েস খেয়ে তারপর বের হবো বন্ধু বান্ধবের বাসায়। ওয়াইফ পুরির ব্যবস্থা করছে, গরম গরম পুরি, যারা মোটামুটি জানেন এটা পায়েস দিয়ে সামাই দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। মিষ্টি সবই তো হোমমেড না মিষ্টি, মাশাআল্লাহ, লুকিং গুড। ট্রেডিশনাল সামাই, গরম গরম ফুচকা চটপটির জন্য, আর ওখানে গরম গরম লুচি, মাশাআল্লাহ, লুকিং গুড। ফুল প্রিপারেশন টেবিলে সকালের নাস্তা, আর দুইটা আইটেম আছে, মেয়ে আসার পর ডিসপ্লে করা হবে। আলহামদুলিল্লাহ, সকালের নাস্তা, নামাজ পড়ে আসার পর সবাই মিলে একসাথে খাবো। সবাইকে দাওয়াত, চলে আসেন বাসায়। ভাগনারা চলে আসছে। সামিম কোথায়? আলাইকুম সালাম, তাড়াতাড়ি আসো, নামাজ পড়ার জন্য আমরা চলে আসছি। মামু আসসালামু আলাইকুম। আগে মামু, এখানে আমাদের নামাজ হবে।
ولله الحمد. أكبر لا إله إلا الله أكبر الله أكبر ولله الحمد.
নামাজ শেষে সবাই বেরোচ্ছে। জুলু ভাই, ঈদ মোবারক, রাইট অন টাইম। কি গান রই রোজার শেষে। কেমন আছেন ভাই? কোলাকুলি করেন, এই তো এই সিনগুলো তো দেখতে সুন্দর, বুঝছেন? কোলাকুলি করি তোমাদের সাথে। আসো মাম্মু। হ্যাঁ, নামাজ শেষে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার ব্লগ অবশ্যই। হ্যাঁ, কি ভাবে কি কোলাকুলি দেন একটা তুলি দেওয়াই যায় না? এই তো, হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক। তাই তাহলে তো অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে বলবা সাবস্ক্রাইব করতে। Thank you for watching. কোলাকুলি কর, কোলাকুলি কোলাকুলি, আরে কোলাকুলি ফটো তোলার জন্য না। ঈদ মোবারক, Mubarak. How are you? Good, good. Looking good, smart. How are you girls? Eid Mubarak. Say everyone to Eid Mubarak. Eid Mubarak. আমরা এইমাত্র নামাজ শেষ করে বাসায় যাচ্ছি। আমার দুই শালা তার ওয়াইফ বাচ্চা নিয়ে আসবে, আমার ছোট বোন আসবে। আমাদের বাসায় একটু নাস্তা করে যাব বড় ভাবির বাসায়, রাইট? চলেন তাহলে। চলে আসছে আমার ছোট বোন লাভলি। ঈদ মোবারক সবাইকে। আর কে কে আসছে? এছাড়া গিরাকাটা এসে, গিরাকাটা শাহেদ, সাগর, সাগর, শাহেদ। এই কি খবর? ঈদ মোবারক, ঈদ মোবারক। আলাইকুম সালাম, ভালো আছো তুমি? কোথায়? উম্মা, ঈদ মোবারক। আমার ফেভারিট শালি। আরে বাবা, ঢাকার বুবলি। আরে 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 আরে, করে কিসে? তারা চলে আসছে, শাহেদের ওয়াইফ, বাচ্চারা, ছোট বোন কিছু নাস্তা করতেছে। পিয়া নাও, নাস্তা দাও বাচ্চাদেরকে, দাও তাড়াতাড়ি। ওই যে খাবার নাও, খাবার খাও।
টাকা নিব, টাকা।
ও আল্লাহ রে, টাকা টাকা নিবা। শাহেদে চলে আসছে। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমার মনে হয় তিনটা এটা পিন নাকি ক্লিপ? এটা ক্লিপ তো, ক্লিপটা হেভি, বুঝছো তো, সেজন্য আমি ইয়া করছি আর কি।
ওরে বাবা, পাঙ্কু, পাঙ্কু শালি। তোমারটা কই? তোমার চশমা কই? পাঙ্কি, পাংখা, পাংখা, পাংখা।
আমি চশমা না, আমার চোখের মেকআপ নষ্ট।
এই তৌসিফ আর আমার মেয়ে চলে আসছে। আম্মু ঈদ মোবারক। আব্বু কেমন আছো? ঈদ আম্মু, আম্মু, আম্মু ঈদ মোবারক। সাথে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাই চলে আসছে, সবাই চলে আসছে,
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ভালো আছেন?
ঠিক না? এই ভাগ্নি জামাই, he deserve he deserve the best, right?
হ্যাঁ, Yes yes yes.
হ্যাঁ, ওয়ালেট খালি করে আসছে আজকে সবাই।
সাদি কি কি নিলি? একটা লুচি নে, আরো খা, পায়ে খা, পায়ে পায়ে। এই আমার ওয়াইফ চলে আসতেছে। কেমন আছে? ফুল হাউস আলহামদুলিল্লাহ, সব আমার ক্লোজ আত্মীয়রা। চলো চলো তাড়াতাড়ি খেয়ে চলো ভাবির বাসায় নিয়ে দেবো। সবাই বলে ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা আসলাম আমার ভাবির বাসায় সবাই। চলো চলো চলো, কোথায় আসছো? দুলাল ভাবির বাসায়। হ্যাঁ, আমরা প্রথম এখানে আসলাম আমাদের ফ্যামিলি মেম্বাররা। ভাবির বাসায় সবাই ঝাঁপিয়ে পড়ছে খাবার জন্য। না ভাবিকে তুলতেছে না। দেখি দেখি কি নিলি তুমি, কি নিলা? এটা কি?
কাস্টার্ড।
কাস্টার্ড। সাগর শাহেদ কি? This is the second shot, right? কালাভুনা, ওই কালাভুনা আছে। হ্যাঁ হ্যাঁ। পেয়া তুমি কি নিচ্ছ? এই তাই আমার ভাবির বাসায় অনেক ভালো ভালো আয়োজন, মজার মজার খাবার।
আমি বাচ্চাকে দিচ্ছি দুলা ভাই।
Me too. After after.
Oh, I love this pulao. এটা কি কোনো special biryani, right? Media partner Bakul. Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. কি খবর? ও মাই গড, এটা কে? চেনা চেনা পরিচয়। কেমন আছো? কি খবর সবাই? হ্যালো
তোমার ফ্রেন্ড, এগুলো সব আমার ফ্রেন্ড। এই ইদি দেন।
দিব,
বকুল ভাই, ইদি।
ইদি ইদি
ইদি আমার একটা মাত্র দুলাভাই, ইদি দেন।
দিব দিব, একটু খেয়ে নেই, একটু খেয়ে নেই না, দিব দিব, you deserve it, don't worry.
না কত না এখন দিবেন। No. Okay.
Okay দিব, অসুবিধা নাই। এই identify yourself, what's your name?
My name is Soraya.
Eid Mubarak.
Uncle, go closer.
হ্যাঁ, I'll go close to you.
Go closer.
এটা হলো আসিফের বড় মেয়ে, অনেকদিন পর দেখা হলো। Who you are?
আমার বাসায় এটা।
তুমি who you are?
Nahin, John, Nate, Bo, Amin. আমি নাহিন again.
জানো, I have a like a, what do you call the the blog, YouTube blog, Bakul Samina Vlog U S A. You'll be there, okay? Note it. Bakul Samina Vlog U S A. Subscribe my channel, please. এটা কি রে? অনেকদিন পর। আরে তোমার আব্বু আম্মু কই? ও বেরোবে না? না কোথায়? ভাই কি তাই নাকি? এই নিজাম, ও নিজামে কি কন্টিনিউয়াস কি রুটি বানাচ্ছে? আরে বাবা, এ কে বলে দেখছো নি? দেখছেন ওয়াইফকে হেল্প করতেছে। Good guy, good guy, good guy.
দীপু ভাই হেল্প। বুবলি আমার জন্য কি বানাচ্ছ? পরোটা কি সে রেডিমেড?
পরোটা, কিন্তু লুচি মিস করছেন। লুচি আমি নিজের কোমল কোমল হাতে আমি লুচি বানাই।
অসুবিধা, আরেকদিন। ওরে আরেকদিন আরেকদিন। Thank you. আসলাম আমরা বাবুল ভাইয়ের বাসায়, সব সময় ওনার বাসায় না আসলে হবে?
Oh yeah, yeah.
Babul ভাই ঈদ মুবারক। মির্জা ভাই কোথায়?
Eid Mubarak.
Mirza ভাই কই? ঈদ মুবারক।
বাংলাদেশ।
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 ওনার সাথে দেখা হয় এখানে আসলে, ঠিক না? হ্যাঁ। ভাবি কি কি আয়োজন করলেন আমাদের জন্য ইফতার ইসের জন্য? তাই না?
আচ্ছা, তুমি বাড়ি কিনছো কি ভাই?
আপনার বাসায়, আপনি ভাবি, আপনার বাসায় ছোট মেয়েটাকে?
হ্যাঁ,
ও আচ্ছা, ভাইয়ের বউ। এই এটা তো শাহেদের বউ।
আচ্ছা, আমাদের ইয়ে বিএনপির ইয়ে ইয়ে কোথায়, নেতা কোথায়?
কাবাব, সেমাই, নো রিস্ক নো গেইন, সেমাই। হ্যাঁ তাই রিয়েলি। আমরা ভাবির বাসা থেকে এখন আরেকটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, বাবুল ভাবি আমাদের। Thank you ভাবি, খাবার খুব মজা হচ্ছে। আপনি তেহেরি তাহেরি খুব মজা হচ্ছে।
সবাই মজা মজা বলে থেকে
হ্যাঁ thank you Babul ভাই, খোদা হাফেজ। চলো সবাই চলো, হ্যাঁ উঠো উঠো উঠো, everyone let's go let's go let's go let's go let's go. চলো চলো সবাই, চলো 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 চলো। আসার সাথে সাথে আবার ফটো সেশন। আমার মিতা বকুল কেমন আছো? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। রাইট,
যে বাসার ভাই আছেন, বাসার ভাই একটু সালাম দিবে বাবু ভাই।
বাসার ভাই সালাদ নিয়ে আমাদের এন্টারটেইন করার জন্য।
বাবু ঈদ মুবারক।
কই দেখি বাবুকে দেখাও। এ বাবু, টেম্পার বাবু, বাবু খাইছো তুমি?
বলেন টেম্পার বাবু, টেম্পার একটাই বাবু।
সেন্ট পিটার একটা আছে আর টেম্পার একটা আছে, দুই বাবুই এনাফ। কি আসে কি খাওয়াতে নামে বললা? ঠিক আছে। হ্যাঁ কি কেমন আছে আঙ্কেল? ভালো আছে? ঈদ মোবারক।
ভাবির আয়োজন এখানে গরুর মাংস, চিকেন বিরিয়ানি, সরি কি beef biryani, mutton kacchi roast as usual, ওদিকে বোধহয় ভেজিটেবল আর চিলি বিফ কাবাব। বেশ ভালো আয়োজন। হ্যাঁ সেটা তো অবশ্যই অনেক মজা। কেটে লাভলি নিছিস বিরিয়ানি খা, ভাবির বিরিয়ানি স্পেশাল মাটন বিরিয়ানি। বকুল কি খবর? ঈদ মোবারক তোমাকেও।
এত কষ্ট এত কষ্ট রান্না করতেছে মিস করার জন্য।
কি সালাম ভালো আছেন? ঈদ মোবারক। কথা বলো এখন। ঈদ মোবারক, ঈদ মোবারক। ভিডিও ব্লগের বাসার ভাই বাসা থেকে এখন বাসার দিকে চলে যাচ্ছে। খোদা হাফেজ বাসার ভাই। হ্যাঁ হ্যাঁ, হোয়াটস গোয়িং অন দেখি। কে রে বাসার ভাই শালি নাকি এটা? নতুন শালি? হ্যাঁ রে বাবা, ওরে বাবা রে। বাবলি খোদা হাফেজ, ঈদ মোবারক, আবার দেখা হবে কোনো এক সময় কোথাও।